মা গো মা, বৌদি আবার বরের কাছে মার শুরু করে মার খাওয়া শুরু করে দিয়েছে। আগেরটা তো অল্প মারতো, এবার নাকি তুমুল মার দিচ্ছে। কার কথা বলছি তোমরা বুঝতে পারছো না? হ্যাঁ গো হ্যাঁ, আমাদের মারণ রুগী। না না, মারণ রুগী সেই মারণ রোগটা এখন আর বলছে না, এখন বলছে ওষুধের সাইড এফেক্ট, মানে প্যারাসিটামল খেয়েছিল যেটা নর্মাল ঘরে সবাই খায়, আর হচ্ছে ওই টুকটাক ওই তোমার ওই গা ব্যথা, টুকটাক ওষুধ খাওয়ার জন্য কিছু সাইড এফেক্ট হচ্ছে। এখন একদম শক্তপোক্ত হয়ে বলছে না না, তোমরা যারা বলছো, কারা বলছে আমি জানি না, আমি আজ অব্দি কমেন্ট বক্সে দেখতে পাইনি যে এরকম কেন হচ্ছে তোমার। উপরন্তু ও যখন বলতো এরকম হচ্ছে, জিভ থেকে ছাল উঠছে, এই হচ্ছে সেই হচ্ছে, তখন বরঞ্চ ভিউয়ার্সরা আরও কিন্তু বলতো যে এটা আবার একটা বলার কথা নাকি, জিভ থেকে ছাল তো সবারই ওঠে। তো এই বানিয়ে বানিয়ে কথাগুলো নিয়ে একটা ভিডিও গত কালে কালকে না তার আগের দিন একটা পুরো ওই হেয়ার রিমুভারের একটা অ্যাডভার্টাইজ ইয়ে প্রমোশন ভিডিও পেয়েছে, পাবে তো বটেই। এখন চ্যানেলটাকে একটা জায়গায় নিয়ে নিয়েছে, ভিউজ অত না হলেও একটা মানে বড় চ্যানেল তো, মানে এখনও দু লাখ চ্যানেলকে যাই হোক বড় চ্যানেলই বলা চলে, আমাদের কাছে তো বটেই, আমাদের এই ছোটোখাটো চ্যানেলের কাছে। তো প্রমোশনাল ভিডিওটা পেলো সারাক্ষণ ধরে সেটাকে নিয়েই করলো। আমি ভেবেছিলাম ভিডিও, কিন্তু আজকে যখন দেখলাম দেখলাম যে না, শুধুমাত্র ওই ভিডিওটা নিয়েই বলেছে, টেনে টেনে দেখে রেখে দিয়েছি। যাই হোক, দু হাজার মতো ভিউজ হয়েছে। দেখবে না তো কেউ বলো, পরকীয়া নোংরামো অসুখ এসব না হলে কি কেউ দেখবে? এটা তো বৌদি জানে, কিন্তু ওই যে আমাদের ভয়ে আর এগোতে পারছে না। হ্যাঁ, এবার আমাদের ভয়ে কিছু কথা বলি, তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar চ্যানেল থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। অনেকদিন মারণ রুগীকে নিয়ে ভিডিও বোধহয় করা হয় না, এদিক ওদিক অনেক টপিক আছে, টপিক পেলে অবশ্যই করবো। হ্যাঁ, যেটা যে কথাটা বলছিলাম, কিছু ভিউয়ার্স হয়তো এক্সপেক্ট করছো এবং আমি জেনেছি তারা হয়তো ভাবছো যে আমরা আমি আর কি ওদেরকে কেন ছেড়ে দিলাম, ওরা তো কোনো প্রুফ দিল না। দেখো, প্রথমত বলি পাস্ট, এই পাস্ট হচ্ছে একটা মানে লেজ গুটিয়ে রাখা একটা পদার্থ। হ্যাঁ, লেজ যার জন্যই তার বউ এই এই নোংরামো ঘরে বসে করতে পেরেছে। কোনো পুরুষ মানুষ দেখবে বেশিরভাগ বেশিরভাগ আমি দেখেছি, আমি মানে ইন জেনারেল আমি দেখেছি যে যে সমস্ত মহিলারা এরকম নোংরা কৃতকর্মে লিপ্ত হয়, মানে অন্যের সঙ্গে পালিয়ে যাওয়া, অন্যের সঙ্গে মানে বাচ্চা কাচ্চা রেখে, মানে পরকীয়া, মানে মোদ্দা কথা হচ্ছে পরকীয়া, তাদেরই তোমরা হিসেব মিলিয়ে দেখো তাদের এই হাজব্যান্ডগুলো কীরকম ভেড়া মার্কা হয়, এবং ভেড়া মার্কা হয় বলেই কিন্তু বউগুলো এগুলো করে, কারণ তার কাছ থেকে সাপোর্ট এবং ভরসা এবং শাসন কোনোটাই পায় না। তিনটে জিনিস তিনটে জিনিস পায় না বলেই তারা বাইরে মুখিয়ে থাকে, এবং যে জিনিসটাই হয়েছে। আর আমি আমি আজ অব্দি তোমাদের কিন্তু কখনো বলিনি তার ওই ভেড়া মার্কা হাজব্যান্ডটাকে আমি সাপোর্ট করেছি এবং তার ওই ভেড়া মার্কা হাজব্যান্ডটার মানে কিছু কিছু এই আইনি পদক্ষেপ নিচ্ছে, ওই ওই করছে সেই করছে, কারণ আমার কাছে এরকম কোনো খবর ছিল না। প্লাস আমার ওনার উপর মানে প্রচুরভাবে অবজেকশন ছিল যে তুমি ঘরে বসে রঙ্গলীলা করেছো, যে তোমার বউ খাটে শুয়ে নিজের দেওরের তোমার ঘরে একই বাড়িতে বসে একই ঘরে ছাদের তলায় নিজের ভাইয়ের সাথে নোংরামো করেছে, আর তুমি বসে বসে এখানে রঙ্গলীলা দেখেছো। তার মানে কি, তার তো সাপোর্ট ছিলই, এই সাপোর্টগুলো থাকে। তাও তো এখানে এদের অর্থ পরিবারে ভালো আছে, মানে পাস্টের পয়সা কড়ি ভালো ছিল। অনেক জায়গায় দেখা যায় যে যেরকম পয়সা না থাকলে বউ এরকম নোংরামো করছে, বাইরে থেকে পয়সা নিয়ে আসছে, সেই দিয়ে সংসার চালাচ্ছে, হাজব্যান্ড ভেড়া মার্কা হাজব্যান্ড সব জেনেও চুপচাপ। এটা আমি রিয়েল লাইফে দেখেছি, ভুল হলে তোমরা একটু আমাকে কমেন্ট বক্সে জানিও। তো সেই ভেড়া টাইপের হাজব্যান্ডের পাশে দাঁড়ানো বা তাকে এনে এখানে প্রমাণ করানোর কোনো ইচ্ছা বা কোনোটাই ছিল না। প্রথম থেকে কিন্তু আমি ওই ভেড়াটার এগেনস্টে ছিলাম এবং আজও ছিলাম, আজও আছি। কিন্তু আমি এই মানে ভেরি মানে আমাদের এই দূর বাবা আমাদের মারণ রোগীকে আমার যেটা লক্ষ্য ছিল সেটা তো আমি ফুলফিল হয়েছি। যে মারণ রোগ, যে মিথ্যাচারটা করে ও ভিউয়ারদের ঠকাচ্ছিল, সেই জায়গাটা তো বন্ধ হয়েছে। আর কি কেউ ওকে বিশ্বাস করছে? তাহলে আর কি, আর তো কিছু করতে পারি না। দেখো, আমরা সবটাই চ্যানেলের স্বার্থে এখানে আসি। আমি বারবারই বলেছি, আমি না কারুর পাশে দাঁড়াই, না কারুর সাথে দাঁড়াই, না কাউকে উপকার করতে এখানে আসি। হ্যাঁ, উপকার একমাত্র করতে আসি ভিউয়ারদের, কারণ ভালোবাসার ভিউয়ার্সরা যেন না ঠকে যায়, অবশ্য করে সেই নিয়ে কথা বলতে আসি, তাদের চোখটা খুলিয়ে দিতে দিতে আসি। কারণ তারা আমাদের ভালোবেসে ভিউজ দিচ্ছে, তাদেরকে জাগানো, তারা যদি নাও জাগতে পারে, তারা বুদ্ধিমান বুদ্ধিমতী আমাদের থেকে ফার বেশি, কিন্তু তবুও আমরা তাদেরকে একটুখানি আরও একটু চোখ খুলিয়ে দিই, সেখানে আমাদের স্বার্থ তো অবশ্যই থাকে। তো সেরকম দেখো, ও কিন্তু এখন আর সেই সেই লেভেলে নোংরামো করতে পারছে না, সেই লেভেলে পাস্ট কেউ বিক্রি করতে পারছে। এবার ওর যদি গায়ের চামড়া মোটা হয়, তোমরা অনেকেই বলো এখনও কেন ওয়াইটিতেও আছে, এখনও কেন কেউ দেখছে, সেখানে আমরা কি করতে পারি? তোমরা জানো না নোংরার নোংরার জয় বেশি, তোমরা তো খুব ভালো মতোই বুঝতে পারছো। এই যে আমি আমার চ্যানেলেই আমি বলছি তো, চরম লেভেলের কিছু নোংরামো, চরম লেভেলের কিছু মানে মানে কন্ট্রোভার্সি করি, মানে কন্ট্রোভার্সি আমি কথায় মানে আমি কথাতে করছি, আমি নিজেকে নিয়ে, আমার ফ্যামিলিকে নিয়ে এবং বিভিন্ন রকমেরভাবে আমি এখানে নোংরামো করতে আসি, মিথ্যাচার করি যে এই এই আমার ওর সাথে দেখা হয়ে গেল, যা যে ট্রেন্ডিং টপিক তাকে নিয়ে আমি মিথ্যা কথা বলতে বসি, এই আমার দেখা হয়ে গেল, এই ও আমাকে ডেকেছে। তো তোমরা ভালো মতোই জানো যে যেখানে মিথ্যাচার, যেখানে নোংরামো, এটা জগৎ, এখানে আটকানোর আমার কোনো কিছু নেই, কারণ এটা ভার্চুয়াল জগৎ, এখানে সবাই এন্টারটেন করতে আসছে, যার যারটা ভালো লাগিয়ে দেখছে, এবং ইউটিউবও এখানে বিজনেস করতে এসছে, এখানে আমাদের কোনো হাত নেই, আমার তো কোনো হাত নেই। আমি জাস্ট মুখের কথায় তোমাদের বিশ্বাস করাতে পারি যে আমি যেটা বলছি অন্তত অ্যাটলিস্ট মিথ্যা বলছি না। তো সেক্ষেত্রে এর কেন ভিডিও দিচ্ছে, এ কেন এখনও আছে ইউটিউবে, ওর ব্যাপার, ওর চামড়া মোটা, লজ্জা ঘৃণা থাকলে এই তোমার আমার মতো যাদের লজ্জা ঘৃণা আছে তারা পারবে এত নোংরামোর পরে, এত মিথ্যাচার, এত কিছু ফাঁস হয়ে যাওয়ার পরে এইভাবে ওয়াইটিতে এসে ভিডিও করতে? তার থেকে ভাই অন্য কিছু করে খাবো। পয়সার লোভ বাবা, পয়সার লোভ কেউ ছাড়তে পারে? ওইরকম নালে খেটন জোটে বলতে নেই। তোমরা হয়তো খারাপ ভাববে, আমাদের ঘরের বাচ্চারা, তোমাদের আমাদের ঘরে বাচ্চারা ম্যাক্সিমাম মাছ দেখলে বেশিরভাগই পালাতে পারলে বাঁচে, সে ভেটকি মাছ হোক আর পাবদা মাছ হোক আর যেই মাছ হোক, মানে পালাতে পারলে বাঁচে। মানে কোনোদিন, মানে আমি আমার দিক থেকে বলছি, কোনোদিন হ্যাঁ অন্য ফ্রাইড রাইস, চাউমিন, বড় হোটেলে বিরিয়ানি যতটাও বাঁচিয়ে খেয়েছে ছোটোবেলায়, মিডিয়া মানে ওই আর কি মোটামুটি বয়সে, ওই বয়সে তো মানে সব কিছুই জোর করে খাওয়াতে হতো, সেখানে মাছ তো দূরের কথা। তো ওদের মানে মানে আমাদের এই মারণ রোগী কপালটা ভালো যে ছেলেটাকে অন্তত ওই খাওয়া দাওয়া নিয়ে ওকে চিন্তা করতে হয় না। আর পড়াশুনো সে তো নেই, সারাদিন ঘরে থাকছে, ঘরে থেকে খা শুধু খাবো দাবো ঘুরবো ব্যাস, আর মায়ের ভিডিওতে এসে ট্যাকস ট্যাকস করে কথা বলবো, এই তো তার লাইফ। আজকে ফেব্রুয়ারি হয়ে গেল, এখনও তোমরা ভিডিওতে কিছু দেখছো? যারা ভালোবাসার ভিউয়ার্স এখানে দু একজন আগে আসতে আমাকে একটু শুধরানোর জন্য, তাদের একটু খারাপ লাগে না? তারা একটু গিয়ে ওকে জিজ্ঞাসা করো তো যে তোমার ছেলের মেয়ের পড়াশোনা কোথায়, ভালোভাবে জিজ্ঞেস করো তো, দেখবে তো তোমাদের কীভাবে উত্তরটা দিচ্ছে। তোমরা শুধু পারো একেবারে অন্ধের মতো ভালোবাসতে ওইরকম একটি মেয়েকে আর ওইরকম একটি দেওরকে, যে নাকি অন্যের বউ ভাগিয়ে দিব্যি, মানে দেখলে না বিশ্বাস করো ভিডিও করবো দেখলে না আমার খুব ঘেন্না লাগে। এখন আমার দেখলে সত্যি ঘেন্না করে যে এত কিছু হওয়ার পরে লোকেরা জেনে গেছে যে এইভাবে মানে নোংরামো করেছে, তারা এরকমভাবে আবার ক্যামেরার সামনে আসে। তাহলে ওদের যদি গায়ের চামড়া মোটা হয় আমরা কি করতে পারি বলো তো? আমরা জোর বেশি বলতে পারি, এর বাইরে তো কিছু করতে পারি না। আর ওরা নোংরা বলে এই যে বলেছিল না এর নামে কেস করবো, ওর নামে ওই করবো, আমরা অপমান দেখাবো, দেখছো আর কিছু সেরকম সেই ক্ষমতা আছে ওদের আর? কারণ ওরা তো নিজেরাই জানে যে নিজেরা কি প্রচুরভাবে গিলটি। তো ওইটুকুনি বাচ্চা বলছে আমাকে বড় মাছ দাও, বড় মাছ দাও। তো মানে বাচ্চাটা যে ঘরে জন্মেছে ওর কপালে তো ওরকম ধরনের খাবারটাই লেখা ছিল, এখন মা সেই কপাল থেকে ওকে সরিয়ে এনেছে। এবারে এই দেওর চাকর বউকে বেচে, যাই হোক তোমার বউয়ের রোগ বেচে, বউয়ের শরীর বেচে, প্রচুর প্রচুর টাকা যা রোজগার করেছে, এবার সেই টাকা দিয়ে তো বেড়াতে পারছে না, করা কি খাওন। বললো না আমার বর বলে মানে নাম বলেছে, দেওর চাকরটার নাম নিয়ে বলেছে, ও বলেছে বেঁচে থাকলে বেঁচে থাকলে মানে খেয়ে বাঁচবো আর মর এক না একদিন তো মরবো, তার থেকে খেয়ে মরবো। ভাই খাওয়াটা নিশ্চয়ই ভালো, আমাদেরও মানে আমি একটুখানি আটকাই, আমার বড় ওই একই কথা বলে যে মানে যত পারবো মানে অঙ্গে দিয়ে যাবো, যাই দেবো অঙ্গে তাই যাবে সঙ্গে, এই কথাটা বলে। কিন্তু ভাই তার আগে তো একটা মোটা রোজগারের দরকার। সব টাকা আমি খেয়ে ফুয়ে উড়িয়ে দিলাম আর আমি কোনো অ্যাসেট তৈরি করলাম না, আমার সন্তানটার ভবিষ্যৎ এখনও পর্যন্ত আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছি, শুধু পাবদা মাছ খাওয়ালে বুঝি সন্তান মানুষ হয়, আর এক বাটি কর্নফ্লেক্স খাওয়ালো আর কাজু বাদাম, আজকে তোমার পোলাও, মাটন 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 এই খাওয়ালেই বুঝি বাচ্চা মানে ঠিকঠাক মানুষ হয় না। পড়াশুনোর প দেখতে পাচ্ছি না, মানে ওই ঘরে পড়া, তাহলে আর লোকেরা স্কুলে যেত না, সেই যুগ আর নেই যে রবীন্দ্রনাথ ঠাকুর কোনোদিন স্কুলে যায়নি, বাড়িতে বসেই পড়াশুনো করে আজ এখনও এখনও আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গান এখনও ইয়াং জেনারেশনদের মধ্যেও বিদেশে বিদেশে কীভাবে চলছে এবং তার লেখা তার সমস্ত কিছু, সবাই তো তাই নয়। স্কুলে যাওয়াটা আগে সবার আগে দরকার ডিসিপ্লিন। আর নিউক্লিয়ার ফ্যামিলি, ঘরে কেউ নেই, ওই এক রুগ্ন মা ঘাটতেলা করে ঘুরে বেড়াচ্ছে, দুনিয়ার অসুখ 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 আর মানে মিথ্যাচার, যার জন্য বাচ্চাটা খেতে বসে বারবার ধরিয়ে দিচ্ছে, এই বলো এই বলো, এরকম যদি ক্যামেরার সামনে ধরাতে থাকে মা বাবার মিথ্যে যে কত ধরে যাবে, ওই জন্য বাচ্চাটাকে একটু না দেখানোই ভালো। যাই হোক, যার বাচ্চা সে বুঝছে, যার বাবা অরিজিনাল বাবা বায়োলজিক্যাল বাবা, তার যখন হুঁশ নেই, সে সমস্ত কিছু দেখে মুখে ম্যান না মেরে বসে আছে, এরকম পুরুষ মানুষের বউদের না এরকম ভেগে যাওয়াই ভালো একদম। আমি তো বলবো এরকম পুরুষ মানুষ তার নিজের ভিতরে গিলটি আছে বলেই সে না চুপ করে বসে আছে। অনেক অনেকে এখন রে রে করে আমাকে বলতে পারবে, যারা বলেছিল না খুব ভালো খুব ভালো মানুষ হলে এরকম হয় নাকি, হ্যাঁ হ্যাঁ বউ ছেলে নিয়ে আরেকটা ভাই ঘর করছে আর তুমি তোমার এরিয়াতে বসে ঘর করছে, তোমার মধ্যে যদি কিছু গিলটি না থাকতো ভাই, তুমি বসে বসে এগুলো দেখতে, তাহলে তো মেনে নিতে হবে। বৌদি যেগুলো কথাগুলো বলছিল একদম মোটামুটি অনেকটাই ঠিক বলছিল, কিন্তু তাও বলছি ঠিক বললেও আমার যেটা রাগ, তুমি অন ক্যামেরায় তাকে বেচছো কেন? সে তো এখানে নেই, সে তো এখানে নেই, কিন্তু সে তো বেশ এনজয় করছিল। সে পর্দার আড়ালে সব ভিডিও নিশ্চয়ই একটু একটু হলেও দেখছিল যে তার বউ যখন এত বড় চ্যানেল ভাই, একটু কোনো আত্মীয় স্বজন যেই সব আত্মীয় স্বজন এদিক ওদিক খবর দিচ্ছিল তাদের কাছ থেকেও তো খবরটা পেয়েছিল, তো তার কিছু যাই আসে না, তার মানে পুরো গিলটিতে ভরা সে। আর এদিকে এই সুযোগটা এই নিয়েছে যে আমার বরের তো পেছনে এত ফুটো, তা সে আবার আমার খুদ ধরতে আসবে কি, তো এই কথা। তো যাই হোক, রান্না বান্না রান্নাই দেখালো, পাবদা মাছ পাবদা মাছ এখন ফুল ফর্মে রান্না করছে, শিলনোড়াও বাটবে, ওটা আবার ডাক্তারে বারণ, মানে এখনও অনেক কিছু বারণ, আটা মাখা বারণ, শিলনোড়া বারণ, এখনও মারণ রোগটা জানলাম না যে কোন মারণ রোগে অ্যান্টিবায়োটিক আর ওই প্যারাসিটামল কে ওই শিলনোড়া আর আটা মাখা বারণ, বুঝতে পারলাম না। সবই করে, সবই দেখে, ভিডিওতে কিছু দেখায় না, বুঝতে পেরেছো তো? তো শিলনোড়াটা আবার বারণ। আর এই দেওর চাকর মানে বাবা আর কি, অনেকেই আমাকে প্রশ্ন করেছো যে বাবাটা কি আদৌ আদৌ মানে বাচ্চাটাকে কি অ্যাডপ্ট করেছে? না, সেটা নিশ্চয়ই করেনি, কারণ সেটা করলে তো আমরা জানতেই পারতাম, কি যেন তেন প্রকারে আমরা জানতে পারতাম যে বাচ্চাটাকে অ্যাডপ্ট করেছে। ওই জোর করে ক্যামেরার সামনে বাবা বাবা ডাকায় আর নিজে বাবা বলে, অ্যাডপ্ট নিশ্চয়ই করেনি। আর সেই সেই সব কিছু কারণেই হয়তো স্কুলিংটা ওর বন্ধ আছে, কিন্তু শিলিগুড়িতে তো একটা স্কুলে পড়তো, জানি না কী নিয়ম, কোন স্কুলের কী নিয়ম ভাই, এই সমস্ত নোংরামো তো কোনোদিন দেখিনি, আর এই নোংরামো নিয়ে সার্চও করিনি কোনোদিন যে দেখি দেখি এইসব নোংরামো করলে বা এই সমস্ত অন্যের বর নিয়ে ভেঙে গেলে বাচ্চাটাকে সেই বাবার নাম দিলে দিতে কী করতে হয়। মানে জীবনে না অনেক কিছু চিন্তা করার আছে, অনেক কিছু জানার আছে, কিন্তু এই নোংরা সম্পর্কে জানার না কোনো ইচ্ছা নেই, কারণ অর্ধেক জীবন পার করে ফেলেছি, সুতরাং আর এই জীবনে ওই নোংরামো জানার ইচ্ছা নেই যে অ্যাডপ্ট করলে স্কুলে দিতে হয়, অ্যাডপ্ট না করে স্কুল দিতে হয়, বায়োলজিক্যাল বাবা গালে হাত দিয়ে বসে কী করছে, এই হচ্ছে কথা। আমার কথা হচ্ছে এর ভিডিও, হুম তো এর ভিডিও দেখে যেটা বুঝলাম, অনেক সময় বাড়িতে, অনেক সময় মানে বারোটার মধ্যে সমস্ত কাজ হয়ে যায়, কাজ আর কি সবই তো দেওয়ার চাকর করে দেয়, এ শুধু রান্নাটা করে, যেহেতু রান্নাটা দেওয়ার চাকর ভালোবাসে না। আর ডিম, ডিম নাকি ও খাই না। কিছুদিন আগের ভিডিওতে তোমাদের মনে আছে দু পিস দুটো ডিমকে চারটে টুকরো করে এত এত ডিম আর এইসব নিয়ে বসেছিল, যে ডিম খায় না, যার গন্ধ লাগে, আমার যেটা মনে হয় সেদ্ধ ডিমে তো আরও বিচ্ছিরি লাগে, অমলেট বা ঝোল দিলে তাও সেদ্ধ ডিমে যেন যখন প্রেগনেন্ট ছিলাম তখন জানি, বা শরীর টরীর খারাপ হলে দেখবে জ্বর জারি হলে ওই ডিমের গন্ধ শুকলে বাজে লাগে। হ্যাঁ, এ নাকি এখনও ডিম খায় না, এদিকে অমলেটটা গোদ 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 করে খেয়ে নিল। পাবদা মাছ, ডাল, আলু সেদ্ধ, তার সাথে ডিমের অমলেট, মানে ওই দেওর চাকরে ধান্দা হচ্ছে খেয়ে গিলে উড়িয়ে ফুস, পাখি ফুস। যে কদিন আছি ওখানে গিয়েও গিলেছি, বউকে বেচে শুধু খ্যাটন দিয়েছি। এখানেও আমি এসে এখনও পর্যন্ত যা রোজগার হচ্ছে বা আমিও করছি, আবার মুখ থেকে বেরিয়ে গেল। ও তো অফিস থেকে না, মানে অফিস না মানে কাজ থেকে, মানে ভিডিও যে দেখে, যে আমি বলেছিলাম অনেক আগে যে ভারী তো একটা, দেখো কোনো দোকানে কাজ করা বা কিছু করাটা জীবনে অন্যায় না, নোংরামো ছাড়া সমস্ত কিছু করে তুমি রোজগার করতেই পারো, কিন্তু সেখানে মিথ্যাচার কেন?
যাচ্ছে একটা মেডিসিনের দোকানে, তুমি সেখান থেকে সেটাকে বলছো অফিস, এটা কি কি অফিস বলা যায়? তোমরা বলো তো বন্ধুরা। কিন্তু আজকে তাহলে শুধরে নিল কেন? যদি ভুল না করতো, ওর মুখ থেকে বেরিয়ে গেছিলো যে কাজের থেকে, অফিসের থেকে না, মানে কাজের থেকে। এই হচ্ছে গিয়ে ওর মিথ্যাচার, এই হচ্ছে গিয়ে মিথ্যাচার। ওর ভিডিও দেখবো কি, বারবার করে বলছি, আমার ঘেন্না লাগে, আমার গায়ের মধ্যে না রিডি করে যে এত নোংরামোর পর মানুষ মানে কতটা চামড়া মোটা থাকলে এখানে এসে ভিডিও দিতে পারে চোখ মুখ ঘুরিয়ে। এখনও সেই মিথ্যাচার, এখনও সেই জ্ঞানের বাড়ি, এখনও সেই জ্ঞানের বাণী। দেখো একটা জায়গায় যখন এই যে এই যে মামুনকে নিয়ে কথা হচ্ছে, তোমরা ভিউয়ার্সরা যতই খাপ্পা হচ্ছে, যতই যা হচ্ছে, কিন্তু কিউরিওসিটি বশত দেখবেই দেখবে। আমি না দেখলে কি হবে? আমি না, এই যে এই সতেরো হাজার হোক, বারো হাজার হোক, কুড়ি হাজার হোক, এই ভিউজ কি আমাদের আমার দিকে আসবে না? আসবে না। কিন্তু এই ভিউজগুলো ওকেই দেখবে। আমাদের কাছে এর থেকে হার্ডলি দুশো তিনশো ভিউজ আসবে কিনা সন্দেহ, যারা ওদের চ্যানেল দেখে দেখে এখানে আসছে, বুঝতে পেরেছো? সুতরাং নোংরামো করে মিথ্যাচার করে একবার তুমি বড় হয়ে যাও, এটাই হচ্ছে ওয়াইটির সব থেকে ভালো নিয়ম। একবার তুমি বড় হয়ে যাও, তারপরে অনিচ্ছা সত্ত্বেও এই ওয়াইটি তোমাকে রেকমেন্ড করবে। তুমি অনিচ্ছা সত্ত্বেও কিউরিওসিটি বশত দেখি যে আজকে মারলোকে, তাহলে এবার মারার কথাটা বলি, একে কে মারছে? কোনো একজন কেউ, আমি কমেন্ট বক্সে কিচ্ছু দেখতে পাইনি, মিথ্যা নিয়ে গল্প নিয়ে বসেছে। মানে বলছি তো ওর চ্যানেলে ওর যেহেতু দুটো জিনিস দিয়ে ভাইরাল হতে হয়েছে, মানে পাস্ট মানে ওর বর মেরেছে, বর অত্যাচার করেছে এবং ওষুধ, সেই জায়গাটা থেকে সাইকি এমন হয়ে গেছে ও আর বেরোতে পারছে না, বুঝতে পেরেছো? মানে প্রতিটা দিন ওর টাইটেলে এরকম একটা নোংরা কিছু থাকবে। এবারে ওর ওকে কোন ভিউয়ার্স নাকি বলেছে তার স্বামী মারধর করে, ও তখন বলছে যে হায় রে স্বামী মারধর করে, আমাদের বাবা বাপের বাড়ির দিকটাই হারিয়ে দেয়, কেউ কেউ বেরিয়ে আসতে পারে, কেউ কেউ বেরিয়ে আসতে পারে না, বাপের বাড়িকে ঠুকে দিল। হুম, বাপের বাড়ি এই যে স্বামী মারধর করে বা অত্যাচার করে, বাপের বাড়ি সাথ দেয় না বলে আজকে মেয়েরা ওইখানেই থাকে। যে ওর ভিউয়ার্স না কেউ একজন বলেছে ওকে যে ওর স্বামী ওকে প্রচণ্ড মারে তবুও থাকে, তাহলে তাহলে তাকে বুদ্ধিটা দাও। সবাই তো তোমার মতো এরকম ঘরের মধ্যে দেওর দেওর পুষে যাচ্ছে না, ঘরের মধ্যে দেওর পুষে তাকে শারীরিক জালে জড়িয়ে তার সাথে রেজিস্ট্রি করে তাকে হাত ধরা নাম করে তার সাথে বেরিয়ে যাও নোংরামো করে করতে, তাকেও সেই বুদ্ধিটা দাও অন ক্যামেরাতে। তোমরা হচ্ছে মানে সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তোমাদের থেকে কত কিছু শেখার আছে, তাকে সেই বুদ্ধিটাই দিয়ে দাও। অবশ্য সে সেই বুদ্ধিটাই শিখেছে, কিন্তু তার কাছে হয়তো মেবি সেই ভিউয়ার্সের কাছে এরকম কোনো অপশান নেই যে ঘরের মধ্যে একজন চাকর, হয়তো সে সেই সাহসটা পাচ্ছে না, এর ভিডিও দেখছে, একে ভালোবাসছে, তার মানে তার মনে একটু হলেও ভাবছে যে আমার যদি এরকম একটা দেওর থাকতো, আমি যদি এরকম করে বেরিয়ে যেতে পারতাম। এইভাবে এই সমস্ত ব্লগাররা সমাজটাকে নোংরা করছে, আর কিচ্ছু না। আর কিচ্ছু করার নেই আমাদের মুখের কথা ছাড়া। কারণ ওয়াইটি দেখবে, যাদের চ্যানেল সার্চ করে করে সবাই দেখে, যাদের চ্যানেল দেখতে আসে অনেকে, তাদেরটা রেকমেন্ডেশনে পাঠাবে বেশি। আর অনিচ্ছা ইচ্ছা সত্ত্বেও সবাই কিউরিসিটি বশত সেটা দেখবেই দেখবে। কোন এক ভিউয়ার্স কোন এক কাকে তার হাজব্যান্ড মেরেছে, সেটাকে নিয়ে এত সুন্দর করে টাইটেল যে আমার হাজব্যান্ড মেরেছে। এবং এই তাহলে এবার একটা আমি আসল কথা বলি, আমি তো মানে কখনোই ভিডিও বহির্ভূত কথা খুব একটা আমি বলি না, বলি না বলতে গেলে, তোমরা লক্ষ্য করেছো। কিন্তু আমার কাছে এটুকু খবর এসছে, আসে এরা কিন্তু এদের ঘরের থেকে কিন্তু চেঁচামেচি আওয়াজ শোনা যায়। এই যে দেখায় না যে আমাদের মধ্যে টুকটাক ঝগড়া হয় কিন্তু এত ভালো, আমি তোমাদেরকে বলছি এদের ঘর থেকে কিন্তু টুকটাক আওয়াজ খুব ভালো শোনা যায়। কোথা থেকে এসছে, কী থেকে এসছে আমি বলবো না, কিন্তু এক একদিন হলেও কোনো মানে কেউ শুনেছে যে প্রচণ্ড চেঁচামেচি হচ্ছে দুজনের। ওই যে যখন ওই একটি মেয়ে এসেছিল, মনে আছে তোমাদের? একটি মেয়ে এসেছিল বাইরে থেকে, সে অনেক কিছু ফাঁস করে দিচ্ছিল। শিলিগুড়ি থেকে একটি মেয়ে এসে অনেক কিছু ফাঁস করে দিয়েছিল। তার আগে পরে কোনো একটা সময় ওদের ঘর থেকে খুব চরম পরিমাণ চেঁচামেচির আওয়াজ পাওয়া গেছে এবং এই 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 বৌদির বাড়ি থেকে এরকম ঘটনা ঘটে বলেই সেটাকে চাপা দেওয়ার জন্য অন্য এক ভিউয়ার্সের কথা শুনে এখানে দিব্যি টাইটেলে জুড়ে বসেছে যে পরে যদি রাষ্ট্র হয়ে যায়, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যদি খবর পেয়ে যায় যে আমাদের মধ্যে অশান্তি হচ্ছে, তাহলে আমি কোনো এক ভিউয়ার্সের ঘাড়ে দোষটা দিয়ে আমি এই ধরনের কথা বলি। এবং প্রকৃত বাস্তবিক যে এদের ঘরের মধ্যে চেঁচামেচি অশান্তি হচ্ছে, এটা একদম তোমরা জেনে রাখো। ও যে টাইটেলটা দিয়ে একটা খিল্লি করতে চেয়েছে, জানাতে চেয়েছে যে না এটা আমার সঙ্গে নয়, এবং আমি তোমাদের বুদ্ধি দিচ্ছি যে বাপের বাড়ির লোকেরা তোমাদের সাথ দিক বা না দিক, তোমাদের নিজেদের মতো বাঁচার অধিকার আছে, কিন্তু এ সমস্ত বুদ্ধি দেওয়ার পরেও তোমরা জেনে রাখবে এই দেওর চাকরের সঙ্গে কিন্তু একটু চরম লেভেলে অশান্তি হয়। কারণ এই অশান্তিকর মেয়ে, এই অশান্তিকর মেয়ে কোথায় গিয়ে অশান্তি করবে না, ওই ভাজা মাছ উল্টে খেতে জানে না বলে একটা যে মুখের একটা গেট আপ করে রেখেছে, ও কি সেরকম? তোমাদের কি মনে হয় ও সেরকম? ধূর্ত চতুর, ধূর্ত চতুর, ওর চোখ মুখ ওর ঠোঁট বলে দেয়। ওর বন্ধুরা কারা এর সঙ্গে মিশতো, এরকম বন্ধু তো দেখলেই মানে আমরা দুচ্ছাই দুচ্ছাই করবো যে নাকি নয় ছয় করে। বন্ধু হবে সাদা মাটা খোলা মনের মানুষ, বন্ধু হবে অন্যরকম, যার সঙ্গে মনের কথা বলা যায়। ভিতরে নোংরামো করে চোখ মুখ ঘুরিয়ে ঘুরিয়ে তুমি এখন থেকে প্রতিটা লোককে তুমি পিঞ্চ করো, দেখছো না কোনো আত্মীয় স্বজনের সঙ্গে মিশতে পারে ও? এক বছর দু বছর দেড় বছর প্রায় হতে চললো, হ্যাঁ মানে ও ও মোটামুটি এক বছর ধরে হয় পালিয়েছে এবং এই আর কয়েক মাস বেশ কয়েক মাস এখন ইয়েতে আছে, তোমার এই দুর্গাপুরে আছে। একটা ভালো লোকজন চেনা জানা বন্ধুবান্ধব, ওটা তো ওর মোটামুটি পাড়া, ওর বাড়ি দেওয়ার চাকরে, এদের সাথে কেউ মেশে বলো তো? কীরকম জীবন। ওই বাচ্চাটাকে আটকে রেখে ঘরের মধ্যে মাঝে মাঝে মামা বাড়ি যায়, মামা বাড়ি থেকে দিদা আসে, দিদা এসে চারটি রান্না বান্না করে খায় দেয়, ওই বাচ্চাটাকে একটু মুখটা মুখে পাবদা মাছ, এই মাছ, মটন, তারপরে এই ঠুসিয়ে দেয়, ব্যাস এতেই তুমি খুশি। তুমি খেতে ভালোবাসো না, আমি এই ঠুসিয়ে দিই। আর ওই দেওয়ার চাকরের ক্যারেক্টার পুরো পরিষ্কার, ওই বৈঠান ঘরে খাইতন বেশি, কাজ করবো না শুধু গিলবো ঘরে বসে বসে, বুঝতে পারছো? কাজ করবো না I mean বাইরে থেকে ভালো করে রোজগার করবো না, ওই যেটুকু পাচ্ছি সেটুকু করবো, আর এই বউয়ের রোগ শরীর বেঁচে চ্যানেলটাকে নিয়ে ঘরে বসে বসে আর শুধু মানে খাবো, খাবার শেষ তো সেও পালাবে, আর কোনো জীবনে সকাল লাভ নেই, শুধুই খাবো। নিশ্চয়ই খাওয়া ভালো, নিশ্চয়ই কিছু কেউ সঙ্গে নিয়ে যাবে না, কিন্তু এর লক্ষ্য হচ্ছে মানে যা রোজগার করবো দু টাকা, ওই দেড় টাকা তার মধ্যে গিলে শেষ করবো, বুঝতে পেরেছো? যতদিন পারবো এই এই যে মানে আমার যাকে বিয়ে করে এনেছি বৌদিকে, মারণ রুগীকে, এর রোগ এখনও এখনও সেই রোগ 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 এখনও ভিউয়ার্স আছে যে তুমি ভালো হয়ে যাবে, তোমার কেন হচ্ছে, আছে আছে কিছু অন্ধ ভিউয়ার্স এখনও আছে যারা হয় আমাদের চ্যানেল দেখে না, বা তাদের আমাদেরকে পছন্দ হয় না, ওদেরকে ভালো লাগে যে আমাদেরকে ভাবে যে কি জঘন্য এরা, একটা মারণ রুগী, হ্যাঁ অন্ধ রুগী, ক্যান্সার পেশেন্টকে নিয়ে এখনও কথা বলে যায় এরা, এরকম হচ্ছে এদের কথা। কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে তো ক্রিয়েটারদের অনেকেই তো এরকম মনে করে যে তোমাদের কিছু করার নেই, কারোর পিছনে লেগে গেছো ভিউজের জন্য। তা আমরা ভাই কোনসা বলেছি যে ভিউজের জন্য, মানে আমি কোনসা বলেছি ভিউজের জন্য করতে আসি না, এমনি এমনি সময় আর নেট বা সমস্ত কিছু বরবাদ করে এখানে বগর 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 করতে আসি? এটা কি পসিবল? ওয়াইটিতে কেউ যদি একটা ছোট্ট রিলসও দেয়, সেখানে তার একটা স্বার্থ থাকে। হ্যাঁ, ছোটো ছোটো রিলস অনেকেই দেয়, চ্যানেল মনিটাইজেশন হয় না বা করেনি, সেটা একটা আলাদা কথা, কিন্তু আলটিমেটলি স্বার্থ থাকে। সবাই দেখে, বাবা আমি একটা ছোট্ট রিলস দিলাম, দেখি তো কত ভিউজ হয়েছে, পয়সার জন্য না, সবটাই যে পয়সা তা নয়, দেখি তো কত ভিউজ হয়েছে, দেখি তো কত লোক আমাকে প্রায়োরিটি দিচ্ছে, এটা একটা মেন কথা। তো এইটুকুই বলার, বৌদির ঘরে অশান্তিটা হয়, সেই অশান্তিটাকে চাপা দেওয়ার জন্য অন্য এক ভিউয়ার্সের ঘাড়ে এটা দিয়ে দিল, আর কিচ্ছু না। আর জঘন্য নোংরামো শুরু হয়েছে, আর তার পাস্ট, তার প্রতি তো আমার মানে বিতৃষ্ণা ঘৃণা এসে যাচ্ছে যে এত কিছু দেখে এত কিছু শুনে সে হাত পা গুটিয়ে বসে আছে। এখনও কিছু কিছু লোক হয়তো বলবে ও করছে, ও কিছু করছে, কিন্তু তোমরা দেখতে পাচ্ছ না কিছু, বুঝতে পেরেছো? ওই একই জায়গায় থেকে একই পাড়ায় একই ঘরের বেটাদের ধরছে, আর তাদের সঙ্গে একটা পর একটা বিয়ে করছে, একটা সঙ্গে ডিভোর্স না করে। তার মানে বুঝতে পারছো এই ছেলে ছেলে বেটাগুলো, ওই ফ্যামিলির ছেলেগুলোর কতটা চরিত্র খারাপ, কতটা তাদের মধ্যে মানে তারা কতটা ডিফল্টার, যার জন্য এই একটি চুটকে মেয়ে তুলি দিয়ে দিয়ে ওদের একটার পর একটা ছেলের সঙ্গে বিয়ে, প্রেম, ঢলা ঢলি নষ্টামো করে চলেছে, আর এরা সব রঙ্গ দেখছে। তাহলে কি দেখা যাচ্ছে, যেমন এই মেয়েটি যেমন দুশ্চরিত্র অসভ্য মেয়ে, তেমন তার ওই শ্বশুরবাড়ি পাস্ট, সে যে শ্বশুরবাড়ি হোক, এই দেওরের হোক, দেওরের দাদা হোক, প্রত্যেকে কিন্তু সেই একই লেভেলের নোংরা। কি তোমরা কি বলছো, নোংরা নয় কি? আজ অব্দি দেখতে পেয়েছো বৌদিকে সেরকম কিছু স্টেপ কেউ নিয়েছে? বৌদি বিধ্বস্ত, ওই সবাই তোমাদেরকে বোকা বানিয়েছে। যদি কেউ বলে তাহলে তোমাদের বোকা বানিয়েছে, আর কিচ্ছু না। এটুকুই বলা ভিডিওতে। আর আমি কোনো দায় নেইনি সেই পাস্টকে নিয়ে আসবো, তোমাদের সামনে প্রমাণ দেবো, কোনো দিনও না, কারণ আমি এ সমস্ত পছন্দ করি না। তোমরা আমার কাছে অন্য এক্সপেক্ট করবে, ঠিক আছে, আমি করেও ছিলাম, তোমাদের সেইটা করেওছি যে অসুখ নিয়ে মিথ্যাচার বন্ধ করো, পাস্ট নিয়ে মিথ্যা কথা, পাস্ট নিয়ে বলে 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 ভাই ভিউজ কামিও না। পাস্টেরও প্রচুর দোষ আছে, সেও এক ডিফল্টার অসভ্য মানে লোক, আর এই মহিলা, এই মেয়ে হচ্ছে আরেক অসভ্য, দেওর হচ্ছে আরেক অসভ্য, মানে পুরো এর এরিয়ায় এই কতগুলো মানে অসভ্য লোক এই অসভ্যতা করে চলেছে। আমি ভাবি এই এরিয়ার মানুষজন বা কীরকম, তারা বসে বসে এগুলো সহ্য করছে। আমাদের মানে যে কোনো এরিয়াতে হলে তো মানে গণধোলাই দিত, গণধোলাই দিত যে বেআইনি কাজ করার জন্য, আর কিচ্ছু না। ভিডিওটা এই অবধি, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দিও। লাইক তো তোমরা মোটামুটি করো, আর কমেন্টও করো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।